সবাই গাভী খুঁজতেছে।
আমার যে মালগুলা কেনা ছিল কিন্তু একটু কম রেটে ঈদের আগে, এখন কিন্তু কেমনেই বাজার বাড়বে ভাই, এরকম সব দুধের ভাই, আজকে প্রেগনেন্ট নাই আর সর্বোচ্চ হাই কোয়ালিটি, কিন্তু এগুলো 25, 26, 27 এরকম দুধ আসবে ভাই।
আচ্ছা, যা থাকবে সবই প্রায় দুধের না? ভাই প্রথম রাউন্ডেই 25 পার করবে।
আপনার গরুর জাত দেখলে পরে দর্শক বুঝতে পারছে আসলে রিপন মিথ্যা কথা বলতেছে না সত্য কথা বলতেছে।
আচ্ছা, গরুর দিকে গেলেই আমরা বিশাল টাঙ্কি নিয়ে ফেলছি কিন্তু ভাই।
এ তো এরকম টাঙ্কি আসবে ভাই, এ তো টাঙ্কি ফুল আসে নাই, এরকম হবে ভাই।
ভাই এই যে জায়গা এরপরেও আপনি দেখাচ্ছেন, তাহলে তো নড়াচড়া কঠিন হবে গাভীর মনে হয়।
হ্যাঁ, আপনি 100% আসবে ভাই, এটা 100, এগুলো জাত ভাই, এর মাজাটা কিন্তু আমি এরকম রেটে দিতে পারতাম না এবং কেউ দিতে পারবেন না।
তাহলে মনে হয় এরকম প্রতিদিন সকাল।
আপনার দেখেন বহুত ভিডিও ছাড়া হয় কিন্তু প্রতিদিন ভাই।
আচ্ছা, এখন যে ভিডিওগুলো যাচ্ছে সেগুলোর সাথে তুলনামূলক যাচাই করবেন।
আমার আরেকটা জিনিস খেয়াল করবেন দর্শক ভাই, আপনার কাছে অনুরোধ, আসলে গরুটার কোয়ালিটি দেখবেন, এতটুকু কোলান সহিত আপনার 20 লিটার দুধ কাছে আপনার পাগলের মতো কিনে নিলে বাসায় যায় সারি বললেন যে পাবনার লোক খারাপ, এগুলো দরকার।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই
আসলে যদি আমার ডোলের জায়গায় না থাকে ঠান্ডা আটবে কোন জায়গা।
সেটাই ভাই। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই জুন 2025 রোজ রবিবার চলে আসছে আমরা সেই পরিচিত খামার, রিপন ভাইয়ের খামার, তোয়া ডেইরি ফার্ম। আর ভাইরাল একটা মানুষ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ঈদের পরে ছুটে চলে আসলাম আবার।
জি ভাই,
আচ্ছা, ঈদের আগেও বেশ কিছু প্রোগ্রাম করে গেছি একদম প্রতিনিয়তই।
ঈদের আগে যে কম দামে গরু কিনা ছিল, এবার যে গরুগুলো নেবে আমি মনে করি সর্বোচ্চ সে জিতবে।
আচ্ছা, বলছিলেন খামারে স্টক করা গাভী স্টক করতেছেন বাজার পর্যায়ের জন্য।
হ্যাঁ, স্টক করে গাভী ছিল, আজকে তাও বেশি দেখাবো না, কিন্তু সর্বোচ্চ হাই হাই দুধের গরু, হাই হাই কোয়ালিটির গরু আজকে পাবে।
আচ্ছা, কোয়ালিটিতে হাই হবে, দামের দিক থেকে পর্তায় হবে তো?
দামের দিক দিয়ে 100% পড়তে হবে। এই গরুগুলো অন্য জায়গা কিরকম টাকা দাম চাই আর তোয়া ডেয়ারি ফার্মে কিরকম টাকা বিক্রি হয় এটা যাচাই করবেন এবং চ্যালেঞ্জ মতো।
আচ্ছা আচ্ছা, আজকে একদম চ্যালেঞ্জ শুরুতেই।
আর বিশেষ করে গরুর কোয়ালিটি গুলো দেখবেন আসলে তোয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কোয়ালিটি গুলো কেমন।
আচ্ছা ভাই, বরাবরই আপনার জিনিস ভাই বরাবরই অন্য লেভেলেই থাকে।
হ্যাঁ, আর আমার আজকের ভিডিওর যে গরুগুলো সব কিন্তু দুই দাঁত, সব দুই দাঁত, দুটা গরু দাঁতই হয় না, কিন্তু সব দুই দাঁত ধরে নেবে, সব প্রথম এডিশন।
আমরা গির দেখছি সব দুই দাঁত, প্রথম ল্যাকটেশনের গাভী মনে হয় বেশি না? আচ্ছা,
আজকে যারা জাত উন্নয়ন করার জন্য গরু কিনবে, সরি যারা হচ্ছে দীর্ঘদিনের খামার করার জন্য গরু খুঁজতেছে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো, বড় খামারের জন্য সর্বোচ্চ ভালো।
দীর্ঘদিনের। আচ্ছা, মূল কথা যারা ইয়াং গাভী খুঁজতেছেন আজকের ভিডিও তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে একদম পড়তে হবে ইনশাল্লাহ।
আর একদম পর্দায়িত হবে। সুযোগ সুবিধাগুলো কেমন থাকতেছে?
সুযোগ সুবিধা যদি 7-8 পিস গাড়ি দেখাবো, যদি কেউ পেকেছে নাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি ভাই।
আচ্ছা, এটা কি আপনি ওই মাছের তেল দিয়ে মাছ ধরা দিলেন নাকি?
না না না, এটা দাম দর করার পর ভাই।
দরদামের পরে লাভের জায়গার মধ্যে থেকে হবে।
জি জি জি, হ্যাঁ, এটা দরদাম আপনার সাথে দরদাম যখন আমার ফাইনাল হবে 100 টাকা দরদাম হবে, 100 টাকার মধ্যে থেকে আমি গাড়ি ভাড়া রাখাল ফ্রি করে দেবো।
আচ্ছা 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 ভাই, প্রথম রাউন্ডের।
এটা মানে বছরের শেষ ঈদের পরের দিন ভাই, এই জন্য এই অফারটা ভাই।
আচ্ছা আচ্ছা, ঈদও বের হয়ে গেছে। আচ্ছা, শুধু ঈদ পার হয়ে গেছে এই উদ্দেশ্যে। আর এখন কিন্তু ভাই সবাই গাভী খুঁজতেছে।
হ্যাঁ, এই দেশে। আর আমার যে মালগুলা কেনা ছিল কিন্তু একটু কম রেটে ঈদের আগে, এখন কিন্তু কেমনেই বাজার বাড়বে ভাই, এটা 100% শিওর।
আচ্ছা আচ্ছা, আর এখন কিনার, এখন অনেকেই চিন্তা ভাবনা ছুটির মধ্যে আসছে, কারণ অনেকেই আসতে পারে না ব্যস্ততার জন্য।
হ্যাঁ, কিন্তু দর্শকের কাছে একটা অনুরোধ, চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য। আসলে আমার বড় গাবে ভিডিও কতটুকু ভালো দেখা যাবে জানি না, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু খামারে এসে গরুগুলো দেখে শুনে নেওয়া।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী কত পিস থাকতেছে?
এই 6-7 পিস 8 পিস এরকম সব দুধের ভাই।
যা থাকবে সবই প্রায় দুধের না?
আজকে প্রেগনেন্ট নাই, আর সর্বোচ্চ হাই কোয়ালিটি দুধ।
ভাই আমি একটা কথা বলি, প্রথম রাউন্ডে কিন্তু তুলনামূলক গড়ে দুধটা কিন্তু সেকেন্ড রাউন্ডে যায় গাভীগুলোর প্রপারলি ভাবে আসে, তো গড়ে দুধটা কেমন আসছে প্রতিবেদনে?
জি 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 ভাই,
নিচের দিকে দুধ, উপরের দিকে দুধ।
আমার এখানে তো বাচ্চা সব 2 দিন 3 দিন করে বাচ্চা ভাই, এরকম ভাবে এখনো দুধ আসে নাই, কিন্তু এগুলো 25 26 27 এরকম দুধ আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডেই 25 পার করবে।
আপনার গরুর জাত দেখলে পরে দর্শক বুঝতে পারবে আসলে রিপন মিথ্যা কথা বলতে না সত্য কথা বলতে।
আচ্ছা, গরুর দিকে গেলেই আমরা বুঝবো, আর কতটুকু পর্তায় সেটা সরাসরি গাভীর কাছে যাই বুঝবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা চলেন যাই গাভীগুলোকে আগে। প্রতিবেদনের সর্বপ্রথমেই আজকে আমরা একদম স্পেশাল ধামাকা চমক দিয়েই শুরু করলাম,
আপনি প্রথমে কি বলেছি ভাই, যে আজকে যে গরু দেখতে পাবো আমার মনে হয় 2-4 জেলার মধ্যে ব্যবসায়িকের কাছে এরকম গরু কমই আছে ভাই।
একদম মাষ্টারপিস কালেকশন বলা যায়।
একদম মাষ্টারপিস গরু, ভিডিওর পুরা গরুটাই ভাই।
আচ্ছা গাভী ভাই যেরকম বডি উলানো তো ভাই সেম।
হ্যাঁ, গাবেও রানী গাবি, বাচ্চাটাও রানী বাচ্চা। টাকা দেখেন বাচ্চা সব সাদা ভাই, কোনো দিক থেকে বাচ্চাটাও কিন্তু বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই না? আচ্ছা আমরা বৈশিষ্ট্যগুলো নিব। দাঁত বয়স কেমন এটা?
দুইটা এক মোট গরু দুই দাঁত করি ভাই,
জেনুইন দুই দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ডের বাচ্চা, বাচ্চার কানও তো ভাই হরিণের বাচ্চার মতো।
একদম হেভি সুন্দর ভাই, যেরকম বাচ্চা সুন্দর গাবেও সুন্দর, সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা, মা মেয়ে দুইটাই রানী না?
এটা বাচ্চা দেশ কালকে ভাই। হ্যাঁ কালকে বাচ্চা দেশ ভাই।
আচ্ছা, তাহলে তো একদম ছোট বাচ্চা বলা যায়, কাঁচা বাচ্চা।
জি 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 হ্যাঁ,
বাটগুলা ভাই দেখতেছি একদম কলা, মানে ওই যে বড় বড় কলা আছে না, ওইরকম হয়ে রয়েছে,
ওই যে আপনার উলান পালান এখনো যখন পানি লয়ছে ভাই, এটা হ্যাঁ এটা এখনো পানির চাপ লয়ছে এরা।
পানির চাপ আছে না?
এ তো এরকম টাঙ্কি আসবে ভাই, এ তো টাঙ্কি ফুল আসে নাই, এরকম হবে ভাই।
বিশাল টাঙ্কি নিয়ে ফেলছে কিন্তু ভাই। ভাই এই যে জায়গা এরপরেও আপনি দেখাচ্ছেন, তাহলে তো নড়াচড়া কঠিন হবে গাভীর মনে হয়।
হ্যাঁ আপনার 100% আসবে ভাই, এটা 100। এগুলো জাত ভাই, এর মাজাটাকে টাকা দেখেন তো ভাই, মাজাগুলা কি।
প্রতিদিন সকালবেলা দহনের আগে গাভীর নড়াচড়া কঠিন হয়ে যাবে না?
জি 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 ভাই, গাই গরুর মাজাটাকে খেয়াল করেছেন একবার?
আচ্ছা, এই অবস্থায় গাভীর দুধ কেমন টানতেছেন? এই অবস্থায় গাভীর দুধ কেমন টানতেছেন?
হ্যাঁ এই অবস্থায় ভাই 2 দিন হচ্ছে বাচ্চার বয়স, এটা 26-27 দুধ গ্যারান্টি থাকবে ভাই।
অলরেডি 2 দিন বাচ্চার বয়স, এখন কেমন টানতেছেন সেটা বলেন।
এখন আপনার 18 19 20 এরকম অলরেডি টানা হচ্ছে ভাই।
18, 19, 20 অলরেডি চলে আসছে না?
হ্যাঁ এগুলো দুধ ভাই অনেক দুধ আসবে ভাই, 27-28 লিটার দুধ থাকবে। এবং যারা গরু চেনে গরুতে তাকালেই বুঝতে পারবে আসলে,
আচ্ছা আচ্ছা, যে টাঙ্কি এখন রানিং রয়েছে ভাই, যে আসবে টাঙ্কি দেখলে পরে ইনশাল্লাহ।
বুঝতে পারবে যে আসলে গরুর জাত চিনলে বুঝতে পারবে। যারা দুই দাঁতের গরু দিয়ে খামার শুরু করতে যাচ্ছে তারা আজকের গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, 27, 28-এর গল্প বাদ দিলাম, 26 ধরে নিলাম।
আমার কথা দুধ নাই, 1 কেজি দুধ না, উনি আসে আমার খামারের দুধ দহন করে দেখে নিয়ে যাবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, যারা কিনবে প্রথম রাউন্ডে একটা গাভী 25-26 দুধ, মানে ওই গাভী বাংলাদেশের টপ গাভী।
দুধের গরু অনেক দুধ ভাই, এগুলো জাত, এগুলো জাত গরু ভাই, এগুলো আমার গল্পের কথা না, এগুলো আসলে খুব জাত গরু।
আচ্ছা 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 আচ্ছা,
আর জাত গরু না হলে পরে এরকম মুলান, এরকম পালান, এরকম মাজা এরকম হয় না ভাই। এগুলো হচ্ছে অনেক জাত গরু ভাই।
আর একটু নিজে হাতে যদি সবকিছু দেখাই দিতেন ভাই নিজের মতো করে।
হ্যাঁ এ দেখেন একদম লাইরি সাইরি যেভাবে খুশি টাকা দেখেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। গাভীটা একটু দাঁড় করানো না, দাঁড় করান আগে। আর ধরেন ভাই বাচ্চা মাচ্চা ঠিক
একদম নরম ভাই, একদম।
ভাই, যা মানে একদম নিচ নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
হ্যাঁ কিচ্ছু বলবো না, এই যে এইসব তো টান হবে ভাই, এ তো কিছু হয় নাই ভাই।
মাশাআল্লাহ। আসলে ভাই গাভী প্রতিবেদন অনেক দেখাই ভাই, আসলে এরকম গাভী।
এটা বকন গরু, এ দেখেন এগুলো সব এরকম হবে ভাই, এই যে এরকম হবে ভাই, উলানের পানি টানি হেঁটে গেলে এরকম আসে যাবে ভাই।
আচ্ছা, একদম পিসাবের চামড়া সহ নড়াচড়া করতেছে ভাই, মাশাআল্লাহ।
একদম টাকা দেখেন আপনি, হ্যাঁ একদম ধারটা ডাকি ভাই, একদম মনে হচ্ছে এদিক না দিলে এক হাত ভাই।
দুধের কথা যে আপনি বললেন, আসলে গাভীতে তো সেই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে।
এটা 100% ভাই, দর্শক দেখলে পরে বুঝতে পারবে আসলে রিপনের গরুগুলো কেমন।
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী নজর কাড়া গাভী বলে দিলাম আমি, একদম পর্দায় দেখাবো ঈদের আগে যেহেতু কালেকশন।
জি ভাই, এটা 3,55,000 টাকা ভাই,
কত টাকা লাস্ট রাখবেন ভাই? চাওয়া চাই হিসাব বাদ একদম ছোট করে বলে দেন ভাই আজকে।
কোনো দরদাম নেই, একই দাম 3,40,000 দাম একদম।
3,40,000 ফাইনাল, দুধ জেনুইন, প্রথম রাউন্ডেই 26-27।
হ্যাঁ, ফাইনাল দাম। হ্যাঁ, এটা আপনার গরু দেখলে এসব গরু অন্য জায়গায় 4.5 লাখ টাকা বিক্রি হচ্ছে ভাই, 4 লাখ টাকা বিক্রি হচ্ছে, দাম চাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। কোনো ব্যবসায়ীরা যদি চিন্তা করে বড় গাভী নিয়ে বিজনেস করবে, এগুলো অনায়াসে নিতে পারে। আর খামারিরা, বড় বড় খামারিরা তো একসাথেই নিয়ে নেয়।
হ্যাঁ, গরুর জাত ভাই, এইগুলো গরুর জাত, যে গরু চেনা সে দেখলেই বুঝতে পারবে আসলে কি গরু ভাই।
আচ্ছা, তবে আর প্রশংসা করলাম না, জিনিস কথা বলে মূল কথা।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন আসলে তোয়া ডেয়ারি ফার্মে কোন কোয়ালিটির মাল থাকে ভাই।
অনেক সুন্দর কালেকশন ছিল ভাই।
এবং সঙ্গে একটা বকনা বাচ্চা, দাঁতের দুইটা এরকম গাবি সব ভাই আজকের ভিডিওর।
আচ্ছা, পুরোটা জুড়ে এরকমই থাকবে, তাহলে তো একের পর এক ধামাকাই আসবে।
হ্যাঁ, দর্শক দেখলে পরে বুঝতে পারবে ভাই। জি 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 জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। 2 নাম্বার সিরিয়াল, এটা আবার কি চমক নিয়ে আসলেন ভাই?
ভাই, এটাও কিন্তু দুই দাঁত।
ধামাকার মতো ধামাকা না?
জি ভাই, আজকের গরু সব ইয়ং গরু ভাই,
আচ্ছা, এরকম গাভী ভাই সবাই আসলে একসাথে কিন্তু মিলানোটা অনেক টাফ একটা ব্যাপার।
ওই দুটা মিলানে যায়, তিনটা মিলানে যায়, কিন্তু একসঙ্গে এতটা গরু মিলানে যায় না ভাই।
প্রথম রাউন্ডের একসাথে এত পিস গাভী একসাথে মিলানো খুবই টাফ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় একটা গাভী ভাই।
এটাও তো ভাই একদম বিগ বডির গাভী।
টাকা দেখেন, আমরা আমরা হ্যাঁ, আপনি নিজেই দাঁড়ান, আমাকে দেখালে আর লোক বলবেন যে দেখো কিরকম
আচ্ছা, আমরা একটু পিছনের দিকে যাই ভাই, একটু হাইটটা যদি দেখানোর চেষ্টা করি। এই যে একদম আমি বলবো একদম ক্যামেরা স্ট্রেট রাখতে, আমার মাথার উপর দিয়েই কিন্তু বডি উঠবে ভাই, হাত না তুললে দেখা যাবে না।
একদম। হ্যাঁ, এটা অনেক বড় জিনিস ভাই এগুলা। এ দেখেন, এগুলোর উলানটা টাকা দেখেন, এখন তো উলান কিছু আসেনি ভাই, এটা কিন্তু বাচ্চাদের কালকে ভাই।
বিশাল টাঙ্কি অলরেডি নিয়ে রাখছে, এরপরেও জায়গা বলতেছে।
এ দেখেন টাকা দেখেন তো, হ্যাঁ টাকা দেখেন তো কি একদম সল্প চামড়া গুলা, একদম কাগজ নাকি ভাই।
মাশাআল্লাহ। আসলে যারা অধিক দুধের গাভী খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্যই একদম স্পেশাল।
হ্যাঁ, এগুলো দেখলে বাচ্চা গুলো দেখলে পরে বুঝতে হবে।
একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই ভাই। দাঁত বয়স এটারও দুইটা না?
দুইটা দুইটা, হ্যাঁ, প্রথম রাউন্ডের ভাই বকনা বাচ্চা ভাই।
প্রথম রাউন্ডের সান্না বকন এটা।
আজকের কালেকশনটা বকনা বাচ্চাগুলো বেশি, মানে যারা দীর্ঘদিনের প্রজেক্ট খামার করতে যাচ্ছে তার জন্য পারফেক্ট গরু হবে।
আচ্ছা, এই বাচ্চাগুলো তৈরি করতে পারলে বড় বড় গাভীর বাচ্চা বড় বড়ই হয়।
হ্যাঁ, টাকা দেখেন রাতে বাচ্চা দিয়েছে কি বাচ্চাটা এখন কতক্ষণ লম্বা ভাই, আসলে মা নাহলে ছাও হয় না ভাই,
আচ্ছা, আর এই সদ্য বাচ্চা, বাচ্চা কাঁচার জন্য গাভীটাও ঠিকভাবে দাঁড়াইতে চাচ্ছে না। আচ্ছা, এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
একদম ঠান্ডা ভাই। এ দেখেন, আমি আপনি একটা জিনিস দেখাই দেখেন, এখনো পুষ দুধে যায়নি ভাই। এ দেখেন, আপনি মারেন, এ দেখেন এখনো পুষ দুধে যায়নি ভাই।
আচ্ছা, ধারবার দেখাবেন একটু দেখি, দেখি একটু ক্লিয়ার ভাবে বাম হাত দিয়ে দেখান ভাই, বাম হাত দিয়ে, ডান হাত দিয়ে দেখা যাবে না, বাম হাত দিয়ে দেখান, টান দেন স্পষ্ট করে।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন পুষ দুধ যায়নি ভাই।
মাশাআল্লাহ, দেখি অন্যটা দেখি। মাশাআল্লাহ, তো ভাই একই ধারে বের হচ্ছে একদম আঠালো টাইপের দুধ একদম না?
এ দেখেন এখনো পুষ দুধ যায়নি ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখছি ভাই চারটা বাটি একদম ক্লিয়ার আছে। আর যে গাভী ভাই আসলে এগুলা সরজমিনে না দেখলে ওইভাবে বোঝানো কঠিন, গাভীকে সরজমিনে না দেখলে ভাই তা বুঝবেই না কেউ।
হেভি সুন্দর ভাই এগুলা গরু ভাই, এগুলা জাত। এগুলো আসলে ভাই বাস্তবে দেখতে হবে, বড় একদম হাই বোর্ডের গরু কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, আর গাভীর রূপে গুলো মোটামুটি সেরা,
এগুলা গরু ভাই অনেক অনেক জায়গা যায় দেখেন কি সব দাম চাচ্ছে, এরকম জাতের গরু তো নাই ভাই, এটা গ্যারান্টি ভাই।
মিলানোই কঠিন ব্যাপার।
এতটুকু গরু আপনার ভিডিওত কিন্তু ভালো দেখা যায় ভাই, আসলে বড় গরুগুলো ভিডিওত কোনো সময় ভালো দেখা যায় না ভাই।
ভিডিও কলে লাইভ দেখতে হবে, তাইলে সে ভালোভাবে আইডিয়া করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
টোটালি একদম মাষ্টারপিস কালেকশন প্রথমটা আর এইটা, এই দুইটা গাভী পরবর্তীতে কি আসবে জানি না, এই দুইটা একদম চোখে লেগে গেছে ভাই আমার।
জি ভাই, আজকে সব চোখে লাগা গাবি ভাই।
আচ্ছা, গাভী বাচ্চা মিলে এইটার দাম কেমন নির্ধারণ করছে?
আজকে গাবি দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পারে বুঝতে পারেন। আর আমার একটা বিশ্বাস ভাই, সব গরু একসঙ্গে নিয়ে নেবে পেকেছে ভাই, লটে নিয়ে যাবে ভাই।
লটেই চলে যাবে। কালেকশন এরকম হলে তো লটেই যাবে ভাই।
জি জি ভাই,
দাম কেমন নির্ধারণ করছেন? একদম ছোট দামে দেখাবো,
এটা কোনো দরদাম না ভাই, 3,60,000 টাকা ভাই।
3,60,000। একটু আলোচনা বা
জি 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 ভাই। ভাই আমি আসলে কিন্তু সেরকম ভাবে একটু আলোচনা করতে চাইনি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম মানে সীমিত আকারেই। আচ্ছা 3,60,000।
জি জি ভাই, 60,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, উপর থেকে কিছু করে দেওয়া যায় না ভাই জোড়ার উপরে?
যান, আপনি রিকোয়েস্ট করেছেন 10,000 টাকা মাইনাস 3.5 লাখ টাকা দাম ভাই।
3.5 লাখ।
হ্যাঁ 3.5 লাখ।
আচ্ছা, গাভী যে 3.5 লাখ চাইলো, দুধের গ্যারান্টি জেনুইন 27-28।
এটা 27-28 থাকবে ভাই। হ্যাঁ
আচ্ছা, যারাই আসলে 27-28 যে বললেন, ওর ভিতর জায়গা না থাকলে কিন্তু ভাই আপনি বলতে পারতেন না।
ভাই, ওটা দুধের জাত, যে গরু যে চেনে সে দেখলে পরে বুঝতে পারবে কি।
আর যে টাঙ্কি রানিং কত কেজির টাঙ্কি এটা ভাই?
এটা আমি সকাল কাল রাতে একবার টানেছি ভাই।
এখন যে পালানটা নিয়ে রয়েছে
এখন টান দিলে পরে আপনার হাগরা আসবে বলে 16-17 লিটার ভাই, হাগরা, শুধু হাগরা।
16-17 হাগরাই।
হ্যাঁ
আচ্ছা, যারা কিনবে অবশ্যই এই গেজা দুধ দেখেও আইডিয়া করতে পারেন।
জি, যারা যারা গরু কেনে ভাই, বড় গরু যারা পালে তারা গরু দিয়ে তাকালে বুঝতে পারবে গরুটা কয় লিটার দুধ হবে।
বাস্তবে আসেন, খামার ভিজিট করে গাভী কিনেন।
এটা আমার আপনার গল্প শুনে কেউ নেবে না ভাই।
জোড়ার উপরে কি কোনো ছাড় বা কিছু করা যায় ভাই?
ভাই জোড়া বলতে এখানে আপনার ছাড় দিছে তো আমি একবারে পেকেছে।
প্যাকেজ এই দুই জোড়া ভাই, এই দুই গরুই তো, এই দুইটা গরু, এই দুইটা গরু একসাথে নিতে লাগলেই তো বড় গাড়ি লাগবে ভাই।
হ্যাঁ আমি তো এই গরুগুলোর দাম চাইনি ভাই, এসব গরু তো অন্য জায়গায় 4 লাখ 4.5 লাখ টাকা করে দাম চাবে না ভাই। হ্যাঁ হ্যাঁ, আর আমি তো ভাই অন্য মানুষের মতো দাম চাই না, আমি গরুগুলো বিক্রি করবো বিদায় এরকম রেটের কথা বলেছি ভাই।
আচ্ছা, পর্তায় কিনা পর্তায় সেল, এরপর আর কোনো জায়গা নাই।
হ্যাঁ না ভাই,
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে। পরবর্তীগুলো দেখাই। 3 নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন? একটা তিনটা দেখাচ্ছি, তিনটাই তো ভাই একদম ওভার বিগ সাইজের গাভী।
ভাই যে প্রথমে একটা কথা বলেছি মনে আছে যে আজকের প্রথমের যে কালেকশন দেখাবো লাস্ট পর্যন্ত সব হাই কোয়ালিটির কালেকশন থাকবে।
আচ্ছা, সবই ধামাকার মতো চমক।
এটাও কিন্তু বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ প্রথম থেকে এক থেকে কিন্তু খালি বকনা বাচ্চাই যাচ্ছে ভাই।
আচ্ছা, এটারও তো ভাই মাথায় ইয়াং, কচি কচি মাথায় লাগে।
এটা দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ, প্রথম রাউন্ডের গাভী না?
দেখেন যে বডিটা কত বড়, প্রথম কোনো গলা কম্বল লাভই আস নাকি ভাই, এগুলো জাত গাবি ভাই।
আচ্ছা, এত এত বড় বড় গাভী প্রথম রাউন্ডের মিলাইছেন কোথা থেকে ভাই?
ভাই অনেক কষ্ট হয়েছে মিলাতে গরুগুলো। এদের আগে আমি আসলে গরুগুলো সংগ্রহ করে রাখলাম।
আচ্ছা
আর বাটগুলো টাকা দেখেন যে মধুর মতো বাট ভাই সব।
আচ্ছা, দহন করার মতোই বাটের কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আর এই উলানে যে কতটুকু দুধ আসে এটা আমার গল্পটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে ভাই।
চারটা বাট একদম চার জায়গায়। আচ্ছা, দেখে প্রয়োজনে মিলাই কিনবে।
জি বকনা বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, কি বাচ্চাটা টাকা দেখেন, অরিজিনাল একটা জাত বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা, একটু বের করে দেন, একদম সাদা কালোর ছাপ পড়ছে ভাই, একদম জাত বাচ্চা না,
হ্যাঁ আর বাচ্চাগুলো কত সুন্দর কোয়ালিটি, সৌন্দর্য বাচ্চাগুলা।
গ্রোথ সম্পূর্ণ বাচ্চার ভাই, জাতের পেট থেকে জাতি বের হয়।
জি হ্যাঁ হ্যাঁ, আর গাভীটা দেখেছেন কত বড় লম্বা এবং কত বড় হাইট এবং সর্বোচ্চ একটা জাতের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল। আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটা?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 7 দিন কি 8 দিন হবে ভাই।
তাহলে তো মোটামুটি একটা দুধ আসছে বলা যায়,
হ্যাঁ দুধ আসছে এই গোটার আমি 23-24 লিটার দুধ অলরেডি টানতেছি ভাই রানিং ভাই।
রানিং 23-24। আচ্ছা,
এ তো উলান কিছু হয় নাই ভাই, এ দেখেন এগুলা
উলানের কেবল মনে হয় চাপ আসাটা শুরু হচ্ছে, ক্লিয়ার ভাবে এখনো দুধ আসে নাই না?
না না ক্লিয়ার ভাবে দুধ আসেনি এগুলো ভাই, এগুলো সব টান হয়ে যাবে, দেখেন এগুলো সব টান হয়ে যাবে একদম।
তো ভাই এমনিতেও তো ভাই মানে পিছন থেকে এমনি থেকেও তো ওই জার্সির মতো ফুলে ফুলে বের হয়ে আসছে উলান।
টাকা দেখেন, হ্যাঁ এগুলো খুব জাত গরু ভাই, টাকা দেখেন তো উলানটা।
এই দেখেন, আপনি ছেড়ে দেন, আমি যদি মেপেও দেই ভাই, এই দেখেন আঙুলের বাইরে, 4 আঙুলের বাইরে কিন্তু অলরেডি বের হয়ে আসছে।
<laughs> এগুলা জাত গরুর যা বৈশিষ্ট্য আছে তাই এর মধ্যে আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালান নিয়ে ফেলছে। এখন আসলে কত লিটার?
আর এত দুধ দোয়ানে, এগুলো দুধ দোয়াতে কিন্তু ভাই 5 থেকে 7 মিনিট টাইম লাগে ভাই।
এখন আসলে কত লিটার দেখতে পারবেন?
এখন আসলে পরে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, এটা একদম ঝাড়া গ্যারান্টি, এটা কোনো মুখ গল্প না ভাই।
25-এর ঝাড়া গ্যারান্টির মতো থাকবে। আচ্ছা
সরজমিনে আসবেন, গরু জাত চিনবেন, বৈশিষ্ট্য জানবেন, তারপরে গরু ক্রয় করবেন ভাই।
আচ্ছা, জিনিস ভাই, জিনিস কথা বলে।
হ্যাঁ, এগুলো জিনিস ভাই।
তো এই অবস্থায় এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছে 2,25,000 টাকা, 3,25,000 টাকা ভাই।
3,25,000 টাকা। আচ্ছা, আলোচনা বা সম্মানের জায়গায় কি এটাতে হবে?
জি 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 জি, 2-1 হাজার সম্মানী করা যাবে ভাই। আসলে আপনি দেখেন আগে আরো 5টা ভিডিও দেখবেন, আসলে তোয়া ডেয়ারি ফার্মের দুই দাঁতের গাভীগুলো কিরকম রেটে দিচ্ছে, আর কিরকম বডির কিরকম সৌন্দর্যটা।
আচ্ছা আচ্ছা ভাই, জিনিস ভালো হলে টাকা দিয়েই কিনতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই
এখন ওই কেউ যদি চিন্তা করে 150 দিয়ে 15 লিটার কিনবো, সেদিকে গেলে, সস্তার দিকে গেলে ভাই মানে অবস্থা হইতেই হবে।
সস্তার তিন অবস্থা ভাই, এটা বাস্তবে।
আচ্ছা, এটা এরকম গাভী সংগ্রহ করলে ইনশাল্লাহ কোনোদিন খামার থেকে লসের কোনো জায়গা নেই।
খামার থেকে লস হবে না, আর পাবনার লোকের কোনো দুর্নামও দেবে না ভাই এরকম গাভীগুলা।
আচ্ছা, এর জন্য তো বড় বড় খামারিরা আপনার কালেকশন লট ধরে নিয়ে নেয়।
হ্যাঁ, আপনি দেখবেন যে আমার কালেকশনের গরুগুলা কিন্তু বেশিরভাগ ভাই লটে বিক্রি হয়।
আচ্ছা, এর জন্যই।
আর আমি সব সময় কিন্তু চেষ্টা করি জান পান দিয়ে ইয়ং গাভী রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, প্রথম রাউন্ডের গাভী, এর উপরে আর কোনো গাভী হয়ই না, যে তিনটা দেখালাম এ যাবত
আয়ে ভিডিওর মোট করে দেখতে পারেন ভাই, একই সেম ভাই, একই সেম ইনশাল্লাহ।
একই সেম হবে। আচ্ছা, তো ভাই যারাই নিক ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নিতে পারে। এটা সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসলেন আর একটা ভাই, এটাও তো ভাই বিগ বডির গাভী,
ভাই আমি বড় গাভী ছাড়া তো আপনাকে প্রথমে বলেছে যে আজকের গাভীগুলো সব স্পেশাল কালেকশন ইনশাল্লাহ।
সবই স্পেশাল একদম, মানে সবই ধামাকার মতো চমক।
হ্যাঁ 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 ভাই,
বডি সরজমিনে আসলে কেউ বলতে পারবে না যে এগুলো ডাবল বডির নিচে।
জি জি। আর এগুলা গরু ভাই একটা, এটাও কিন্তু দুই দাঁত ভাই, আর এগুলা সব হাই গরু ভাই।
আচ্ছা গাভীর, আচ্ছা ভাই আসলে গাভী দেখলেই কিন্তু বোঝা যায় গাভীর রূপ জৈবন, মানে
জি হ্যাঁ, আর পশমটা কি পরিমাণ সৌন্দর্য দেখেন, কোনো স্পট নাই কিন্তু কোনো গরুর শরীরে ভাই, একদম তেল তেল কথা, মানে কোনো একটা স্পট থাকে না, কোনো স্পট নাই আল্লাহ দিতে পারে।
আচ্ছা একদম তেল তেল করতেছে না। আচ্ছা ভাই, মাথার দিকে গেলেই, মাথা দেখলে কিন্তু বোঝা যায়, জাত গাভীর মাথার দিকে তাকালে কিন্তু অনেকটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের দেখেন কোনো গলা কম্বল কিচ্ছু নাই ভাই, আর পশম ভাই এটা তাদের দুইটা ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? এটাও দাঁতে দুইটা, একটা না দেখা আসছে সবই দুই দাঁত বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সবই দুই দাঁত ভাই।
এটার তো ভাই শিঙে যে হালকা র্যাক র্যাকও লাগে ভাই, এই একটা গাভী কি দেখানো সম্ভব? দেখি ধরেন, দেখি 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 দেখি, যা ইচ্ছা।
আপনি ধরে দেখেন, ক্যামেরা ভাই নিয়ে আসেন ক্যামেরার দিক ভাই, আপনার সন্দেহ যেটা মনে হয় আমাকে বলবেন, দেখেন তো দুই দাঁত ফুল হয়েছে কিনা ভাই।
মাশাআল্লাহ, এক মানে সন্দেহ বলতে কি সবই বলতেছেন, যার জন্য আর এটা শিঙের অবস্থা দেখেও মনে হলো চেক করা উচিত।
এই দেখেন,
জেনুইন দুই দাঁত দেখছি, ছেড়ে দেন ভাই, যারা কিনবে সবাই এভাবে যাচাই করে ইনশাল্লাহ নিতে পারবে।
এর কোনো ভুল ত্রুটি নাই ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই, প্রথম
প্রথম রাউন্ড বাচ্চা, লাল সাদা রঙের সান্না বকন ষাঁড় বাচ্চা না, যেহেতু কালার চেঞ্জ, একটু বাটের দিকে ছেড়ে দেন, আমরা একটু দেখি, দেখি বাচ্চাটা ছেড়ে দেন ভাই।
ষাঁড় বাচ্চা ভাই। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা লাগা দাও, বাচ্চা লাগা দাও
আর অনেকেই কমেন্ট করে ভাই কালার চেঞ্জ হলে বাচ্চাতে, অনেকেই কিন্তু কমেন্ট এরকম করে।
ভাই। এগুলা বীজের মধ্যে হয় ভাই,
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যাকে যে বীজ দেবে। আর রেড ফ্রিজিয়ান তো ভাই অনেক ভালো একটা জাত।
খুব হাই, ওদের লাভই পড়েনি বাচ্চাটার।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চার বয়স আজকের দিন 6 দিন হবে, দেন বাচ্চার লাভই এখনো আছে ভাই।
মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, দেখেই বোঝা যাচ্ছে যে ভাই বাচ্চাটা অনেক ভালো মানের সার হবে না।
এই দেখেন বাচ্চার এখনো লাভই আছে, এই দেখেন বাচ্চার লাভিটা আছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা টান দাও,
আচ্ছা, বাচ্চা টান দেন। এখন এটা থেকে দুধ কেমন টানতেছেন?
এটা থেকে দুধ টানতেছে 18-19 লিটার ভাই।
18-19।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আরো দুধ আসবে ভাই, বাচ্চা তো দুধ এখন তো ফুল নাবি নাই, একদম ঠান্ডা।
এখন আসলে এই দুধটা ইনশাল্লাহ দেখতে পারবে। আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে।
টাকা দেখেন তো পিছায় আর রগগুলা কি পরিমাণে দেখেন, একদম পিছাইতে এগুলো তো কিচ্ছু হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো মনে হয় একটানা ফিল আপ করে ফেলবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্ল্যাট করে ফেলবে, টাকা দেখেন উলানটা কি করে।
আচ্ছা, আর উপর দিয়ে সহ একদম রক জেগে জেগে উঠতেছে।
জি
চারটা বাটও তো ভাই প্রথম বিয়ান আনতে বেশ লম্বা লম্বা বাট।
খুব সুন্দর ভাই। আসলে এই গরুগুলো আজকে গরুগুলো দর্শক দেখতে পারে মন ভরে যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি দিয়ে দেন কত লিটার?
এটা দুধ জ্ঞান থাকবে 21 লিটার ভাই, একদম ছাড়া গ্যারান্টি ভাই।
21-এর ঝাড়া গ্যারান্টি। গাভী বাচ্চা মিলাই এই অবস্থায় দাম কেমন?
এটার দাম চাচ্ছে ভাই কোনো দর দাম নাই, 2,65,000 টাকা ভাই।
2,65,000।
হ্যাঁ
একটুও জায়গা নাই সম্মানের।
না না ভাই, এগুলো কোনো 3 লাখ টাকা দাম চাইলেও মানায় ভাই, যেটি যেরকম আছে সেটি সেরকম দাম চাবো ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভীর এমনিতেই বাজারে ভালো ডিমান্ড প্রথম বিয়ানের গাভী, যারা কিনবে অবশ্যই বাজার আগে যাচাই করবে, তারপরে সিদ্ধান্ত নিবে।
যে এগুলো খুব হাই কোয়ালিটির গাবি ভাই, যেরকম জাত পদ সর্বোচ্চ ভাই।
আচ্ছা, এ যাবৎ যে কয়টা দেখাচ্ছি ভাই, মানে আমার কাছে মনে হয় যে এটা এক খামারেই নিয়ে নেবে ভাই, কারণ এটা পাওয়া যায় না।
হ্যাঁ যদি আল্লাহ পাক দয়া করে ভাই, এটা আমি আপনি বললে তো না, যদি মালিক দয়া করে আর যদি কারোর রেজেকে থাকে একসঙ্গে, তাহলে কয়টা গাবি একসঙ্গে নিয়ে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলা একসাথে এতগুলা মিলানো যায় না ভাই। আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখে।
জি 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 ভাই। এই যে 2,65,000 তো দাম চাইছি ভাই, দেখে তো কোথাও থেকে মিলাতে পারবে না এরকম একটা গাবি ভাই।
জি ভাই, সেটাই তো বললাম।
আরে গরুটার চিকটাকে মানে পশমটা কতটা সুন্দর ভাই, সব দিক দিয়ে ভাই।
আচ্ছা, আপনার দ্বারাও সম্ভব হইতো না যদি আপনি রেগুলার এই সেক্টরটাই না থাকতেন।
হ্যাঁ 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 ভাই,
প্রতিনিয়ত পরিচিতি তৈরি হয়ে গেছে, যার জন্যই সম্ভব হচ্ছে। তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীগুলো দেখাতে থাকি।
জি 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 ভাই।
5 নম্বর সিরিয়ালে যে গাভীটাকে নিয়ে আসলেন সামনে, এ যাবৎ যে গাভীগুলা দেখাচ্ছি সেগুলোর তুলনায় তো ভাই আসলে এগুলা কি বলবো।
এটা আসলে ভাই খুব জাতিরা কিন্তু কালকে দাঁত ভাঙতেছে, এখনো দুই দাঁত হই নাই।
আচ্ছা, কিন্তু আগে যে গাভীগুলা দেখালাম ভাই, ওইগুলা তো একদম নজর কাড়া জিনিস ছিল,
এগুলা ভাই সব গরুই ভাই নজর কাড়া গরু।
সবই নজর কাড়া।
হ্যাঁ সব ইয়ং গাবি ভাই।
মোটামুটি এটাও একদম সুঠম দেহ, কোনো ঘাটতি নাই, সাদা কালোর ছাপ।
জি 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 ভাই।
জাত কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাঁতের দুইটা সবে মাত্র ভাঙতেছে ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? ভাঙতেছে, এখনো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ সবে মাত্র, এখনো কমপ্লিট না, এখনো ছোটই আছে ভাই।
আচ্ছা, তো এই যে শিংয়ের দিকে দেখলেও বোঝা যায়, এবার মাথার দিকে দেখলেই।
হ্যাঁ এটা ভাই এগুলা যারা দীর্ঘদিনের প্রজেক্ট করে ইয়ং গাবি করছে, আমি মনে করি তার জন্য পারফেক্ট।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না?
জি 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 ভাই, ষাঁড় বাচ্চা ভাই, খুব ভাই বাচ্চা, 3 দিন করে বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন পড়ছে মাশাআল্লাহ, মোটামুটি মায়ের মতোই, মানে এই যে চঞ্চল অনেক, লাফালাফি করতে যাচ্ছে।
হ্যাঁ ওই দেখেন সেই আজ 3 দিন করে বাচ্চা মাত্র ভাই।
মাত্র 3 দিন বয়স চলে।
জি জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় তো তাহলে দুধ ওইভাবে এখনো আসে নাই।
না এখনো দুধ সেভাবে আসে না।
কেমন টানতেছেন 3 দিনে?
এটা দুধ আসতেছে আপনার 3 দিনে 14 লিটার 15 লিটার এরকম আসে গেছে অলরেডি ভাই।
14-15 রানিং অলরেডি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে উলান পালান আর যে বাট, একদম দহন করার মতো বাটি বলা যায়।
এবি আরাম ভাই, এত উলানে কিচ্ছু নাই দুধ ভাই।
আচ্ছা আচ্ছা, সব মানে একদম দহনের পর চিটা হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ একবার কিচ্ছু থাকে না ভাই, একদম একদম মাকড়া উলান
চারটা বাট একদম চার জায়গায়। আসলে যারা গাভী ভালো গাভী খুঁজতেছেন, আমার মনে হয় না যে এর থেকে ভালো গাভী আজকের কালেকশন।
ভাই। এগুলো খুব জাতের গাভি ভাই। যারা আমার একটা বিশ্বাস আজকে যে গাভি দেখাবো কয়টা গাভি একটা নটে নিয়ে নেবে ভাই, সব দুধের গাভি ভাই, এবং সব সুন্দর গরু এবং সব দুই দাঁতের গরু ভাই।
আচ্ছা, আপনার তো ভাই এভাবেই বেশি সেল হয়। সবই আকর্ষণের গাভী, প্রথম রাউন্ডের গাভী, একদম রিজনেবল প্রাইসে দিবেন বলছেন আগে কিনা খুবই পড়তায়। কত টাকা রাখবেন?
আপনি দেখেন এই গরুগুলা কিন্তু অন্যান্য জায়গায় 2,20,000-30 করে দাম চাবে ভাই।
অন্য হিসাব বাদ দেন ভাই।
আমি বলি আজকে যে রেটে আপনি প্রথমে বলেছেন যে রেটে আজকে গরু দেবে, গরুটার দাম 1,95,000 টাকা ফিক্সড রেট জান
জি আচ্ছা, আর দুইয়ের উপরে টাকা গুনতে হবে না।
না,
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী 1,95,000, তারপরেও তো সম্মানের জায়গা মনে হয় হবেই।
1,95,000 ভাই, 2-1 হাজারের বেশি কিছু না ভাই।
আচ্ছা, এই হালকা একটু জায়গা দিলেই দর্শক ভাইরা খুশি। সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। 6 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? শরীরে তো কোনো খুদ নাই ভাই।
ভাই এটাও কিন্তু দুই দাঁত।
এটাও দুই দাঁতের গাভী।
হ্যাঁ এটাও দুই দাঁত, সরি এটা দুই দাঁত ছিল, আরেকটা দাঁত ভাঙে 4টা হতে যাচ্ছে ভাই।
আর শরীর যা দিবেন সঠিক তথ্য দিবেন।
হ্যাঁ সরি, কিন্তু এর বাচ্চা কিন্তু প্রথম বাচ্চা গরু ভাই।
আচ্ছা, আগেরটা ধরছি, ইনশাল্লাহ যারা কিনবে অবশ্যই ধরে ধরে কিনবে।
হ্যাঁ 100%, মানে যা আছে তাই বলবো ভাই, এনে কোনো রকম মিথ্যা কথা বলার জায়গা নাই ভাই।
অনেক ভারী একটা মাজার, মাথার দিকে বা গলার দিকে।
পুরো উলানের দিক টাকা দেখেন না, এই হচ্ছে ব্ল্যাক জার্সি গরু ভাই, এই হচ্ছে দুধের গরু ভাই, যারা গরু চেনে ভাই।
আচ্ছা, অরিজিনাল দুধের গাভী না, দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায় ভাই দুধের গাভীর জাত, এগুলা যারা চেনে
হ্যাঁ জি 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 ভাই। এবং আজকের গরুগুলো প্রথম থেকে দেখবেন বাটগুলা কি সুন্দর গাই গরুর।
প্রত্যেকটা গাভী দহন করার মতো না।
হ্যাঁ এটা দুটাই ছিল আর দুটা ভেঙে চারটা হতে যাচ্ছে ভাই।
দাঁত বয়স কেমন এটার? চারটা কেবল হচ্ছে। এটা কয় নাম্বার বাচ্চা?
হ্যাঁ এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, ষাঁড় না বকন এটা?
বাচ্চাটা তো আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স না লাভই লয়ছে এখনো, সর্বোচ্চ আপনার দিন সাথে কাটেক বয়স হবে ভাই বাচ্চাটার।
আচ্ছা, 7-8 দিনের মতো বয়স হবে না? আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা দুধ টানতেছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই।
কেমন আসছে এখন?
এটা থেকে আমি 22-23 লিটার দুধ টানতেছি, এটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ, বাটগুলো একদম নজর কাড়া বাট, এরকম বাট।
ভাই খুব সুন্দর দুধ দোয়ানি ভাই।
আচ্ছা, ভাই ভাবি কেউ বাদ যাবে না, যায় যে ইচ্ছা সেই দহন করতে পারবে, অনায়াসে অনেক ইজি হবে বাটগুলো দহন করা।
জি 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 ভাই। জি।
উলানের স্ট্রাকচার তো ভাই মোটামুটি ভালো একটা টাঙ্কি।
এটা পুরা উলানটা কিন্তু দুধের, দুধ দোয়া দিলে পরে মনে হইলো যে এগুলো থেকে দুধ আছে ভাই।
জেনুইন গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
এটা থেকে জেনারেল গ্যারান্টি থাকবে 25 লিটার দুধের ভাই, একদম 25 লিটার ভাই।
জেনুইন গ্যারান্টি হবে 25। আচ্ছা, নিচে নামার কোনো জায়গা নাই।
আজকের যে গরুগুলো দেখাচ্ছি ভাই, দর্শক যদি গরুগুলো দেখে যে এটা যে 6 নম্বর গরু, এই 6টা পর্যন্ত গরু যে কোনো এক ভাই নিয়ে নেবে।
আচ্ছা জি, ছয়টাই একদম মাস্টার পিসের মতো কালেকশন।
খালি এই একটা 4 দাঁত আর 5টাই 2 দাঁত করি ভাই।
আচ্ছা আচ্ছা, যারা ভাই
এটা 100% চয়েসফুল গরু, যদি আল্লাহ পাক আমার কপালে রেজেকে রাখে, তা 100% যে কোনো এক ভাই নিয়ে নেবে ভাই।
ভাই পুরো আমরাও তো অনেক জায়গায় প্রতিবেদন করি, এরকম গাভী মানে খুবই কম দেখা যায় প্রথম রাউন্ডের এত বড় বড় গাভীগুলা।
কোথাও মিলানো সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা, কোথাও মেলানো সম্ভব না।
জি জি
আচ্ছা, একদম মাস্টার পিসের মতোই ছিল। দামটা একটু খোলাসা করে দেন। কত?
ভাই, এটার দাম নির্ধারণ করেছি যদি কোনো দর্শক ভাই 2,55,000 টাকা ভাই।
2,55,000। ভাই একদম ছোট দাম বলে দেন, সবই প্রায় আকর্ষণের গাভী, এগুলা থাকবে না ছোট দাম বলে দিলে।
জি জি
লাস্ট কত রাখবেন?
যান, আপনার কথা বেশি, 2,45,000 টাকা লাস্ট দাম যান। হ্যাঁ, সারা কোনো ব্যবসায়ীর কাছে এরকম করে এরকম রেটে পাবেন, এরকম দুধের গরু ভাই।
45 লাস্ট। আচ্ছা, আর এই ছয়টা একসাথে যদি কেউ লট ধরে নিয়ে নেয় সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া রাখাল ফ্রি দরদাম করার পর
আচ্ছা, সেক্ষেত্রেও কিন্তু আলোচনার জায়গা আছে ছয়টার উপরে।
সামান্য একটু কিছু সম্মানী করা লাগবে।
আচ্ছা, মাঝে মাঝে কিছু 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 গাভীতে সম্মানের জায়গা বলছেন, একসাথে ছয়টা সম্মানী একসাথে করতে গেলে কিন্তু ভালো একটা ছাড়ের জায়গা আছে,
এটা লোক ফোন দিলে পর তাকে একটু সম্মানী করতে হয় ভাই। জি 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 ভাই, সেরকম কিছু না ভাই, আমি সেরকম ভাবে দাম চাই না ভাই।
লটের উপরে ছাড় হবে না,
না ভাই, সেরকম চাই না, আমি সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
কারণ গাড়ি ভাড়াটা তো দিয়েই দিচ্ছেন, আসলে ছাড় দিবেন কিভাবে?
হ্যাঁ, গাড়ি ভাড়াটা, হ্যাঁ। আর আমি তো প্রত্যেকটা গরুর দাম চাইছি জাস্ট গরুগুলো বিক্রি করার জন্য ভাই, এক্সেস দাম তো চাইনি ভাই।
আচ্ছা, সেটাই সেটাই বাজার যাচাই করবে। আর তুলনামূলক এরকম বডির গাভী যদি অন্য জায়গায় এরকম দামে পায় অবশ্যই সেখান থেকে নেবে।
আমার মনে হয় না যে কোথাও মিলাতে পারবে ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীগুলো আমরা দেখি। 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো ভাই আগা গোড়া সমান একটা গাভী।
এটা একটা ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের গাভী ভাই।
আচ্ছা, একদম মানে শরীর হিষ্টপুষ্ট আর বডি উলান সব মিলায়ে।
এই যে একটা কালার ভাই, এই যে একটা কালার, এক গ্যালান্ডোর মধ্যে এই কালারটা থাকে গ্যালান্ডো ভাই।
আচ্ছা, জাত বলতেছেন ইন্ডিয়ান গ্যালেন্ডো, এই জাত তো ভাই আমি পাই নাই কোনোদিন।
এই যা টাকা দেখেন, ওর পুরো বডিটাই উলান ভাই। ওর মানে ওর শরীরের চায়, আমি বলি ভাই, ওর আপনার শরীরের চায় আপনার উলানের গতিটা থাকে বড়, টাঙ্কিটা বড়, এবং বাটগুলো থাকা দেখেন কি পরিমাণ সৌন্দর্য, বড় বড় বাট মোষের মতো।
বিশেষত্বটা কি ভাই এই ইন্ডিয়ান গ্যালেন্ডো তো বলতেছেন? আচ্ছা, টাঙ্কি বড় হয়। আচ্ছা, নিচে ঢিস রেখে দহন করতে হবে না তো ভাই?
না না ভাই, এগুলো প্রচুর দুধ দেবে, এটা 25 প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমি একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নিই ভাই। তার দাঁত বয়স কেমন এটা?
এটা দাঁতের সাইডটা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দিল ভাই, হ্যাঁ জেনুইন অন্তত দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
4 দাঁত বয়স, জেনুইন তথ্য। সেকেন্ড টাইম সান্না বকন বাচ্চার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা আলহামদুলিল্লাহ ভাই, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা আছে, এটা মসি অস্ট্রেলিয়া বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, একদম কালো কুচকুচে একটা ষাঁড় হবে না? আচ্ছা, এগুলো বড় হলে, আচ্ছা এখনই তো বেশি হৃষ্টপুষ্ট।
এগুলো বিশাল ষাঁড় হবে কিন্তু ভাই। এটা বাচ্চা দিচ্ছে কিন্তু রাতের বেলা ভাই। জি ভাই, আজকে রাতে বাচ্চা আছে।
আচ্ছা, এই জায়গায় নাভি দেখাই যাচ্ছে, আর গাভীর পিছনেও কিন্তু এই যে ভাই রক্ত হালকা লেগে লেগেই রয়েছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এটা আজ রাতে বাচ্চা দিয়েছে ভাই, রাত 11টা 11:30টার দিক বাচ্চা দিয়েছে ভাই।
মাশাআল্লাহ, ইয়ে কি টাঙ্কি ভাই, আর ইয়ে কি বাট।
ভাই এগুলো গ্যালহান্ড জাতের এরকমই দেখবেন যে আপনি ইন্ডিয়ার মধ্যে দড়ি ছাড়া দেওয়া থাকে, হ্যাঁ দড়ি ছাড়া দেওয়া থাকে, এই দড়ির মধ্যে ওরা মাঠঘাটে খায় বেড়ায়, এগুলা কিন্তু তাই সেই জাতের গরুই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাঠঘাটে এভাবে ছেড়ে দেওয়া থাকে। আচ্ছা, তো দুধ এখন তাতে কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এটা 25 প্লাস দুধ থাকবে, 28 27 এরকম দুধ গ্যারান্টি থাকবে, এটা ঝাড়া গ্যারান্টি থাকবে।
28-27-এর ঝাড়া গ্যারান্টির মতো থাকবে না?
এটা কিন্তু জিনিস ভাই, যারা গরু চেনে ওর মাথার থেকে মারি দেখেন একদম মাজা পর্যন্ত যে কি একটা স্টেট লেভেল, মানে এতটা সৌন্দর্য ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দর্শকের কি বলবো, এগুলো দুধ অন্য জায়গায় হলে 35-40 বলতো ভাই, দরকার নাই ভাই, কিন্তু এগুলোটা 30 প্লাস দুধ হলে হতে পারে।
গাভী এমনি ঠান্ডা হবে,
হ্যাঁ, গাবে যে কোনো লোক দুধ দহন করতে পারবে।
মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, তো যারাই কিনবে অবশ্যই দেখে শুনে কিনবে ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আসলে ভাই এই গাভীগুলো যারাই নেবে সর্বোচ্চ ভালো চেষ্টা করবেন একটু খামারে সরজমিনে আসার জন্য, আশি সারি গরুগুলো নিলে পরে সর্বোচ্চ ভালো হয় ভাই।
জি আচ্ছা, তো
আর আমার খামারের নাম হচ্ছে তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা যদিও দিয়ে রাখছি, নিজে মুখে বলেন।
ফোন নাম্বারটা 01757340457, এটা হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আচ্ছা, যে কালেকশনগুলো দেখালাম ভাই আসলে টোটালি ধামাকার মতোই ছিল, আর যদি ঈদের আগে না সংগ্রহ হইতো তাহলে মনে হয় এরকম।
আমি এরকম রেটে দিতে পারতাম না এবং কেউ দিতে পারবেন না। আপনার দেখেন বহুত ভিডিও ছাড়া হয় কিন্তু বলতেন ভাই।
আচ্ছা, এখন যে ভিডিওগুলো যাচ্ছে সেগুলোর সাথে তুলনামূলক যাচাই করবেন।
আমার আরেকটা জিনিস খেয়াল করবেন দর্শক ভাই, আপনার কাছে অনুরোধ, আসলে গরুটার কোয়ালিটি দেখবেন, এতটুকু উলান সহিত আপনার 20 লিটার দুধ কাছে আপনার পাগলের মতো কিনে নিলে বাসায় যায় সারি বললেন যে পাবনার লোক খারাপ, এগুলো দরকার।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই
আসলে যদি আমার ডোলের জায়গায় না থাকে ধানটা আটবে কোন জায়গা, উলানের জায়গা থাকতে হবে।
সেটাই ভাই।
একটা গরু 30 লিটার 28 লিটার 20 লিটার দুধ হতে হলে পারে তার উলানটা থাকতেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওইটাই ভাই, এই জিনিসগুলো বুঝতে হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ জিনিস হইতে হবে, জাতমান হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তবেই সিদ্ধান্ত নেন কিনার।
আর বিশেষ করে ভাই বড় বড় গরুর ক্ষেত্রে এই যে ঈদ বাড়া গেলে ছুটির সময় আছে এখন, সবাই চেষ্টা করবেন একটু সরজমিনে আসি গরুগুলা বডি টাক্সারটা, দুধটা, বাচ্চাটা এই গরুর আছে কিনা সবকিছু মেলতাল করে, দাঁত রিপন দুইটা করে বলেছে আসলে ঠিক আছে কিনা সবকিছু মেলতাল করে দেখে শুনে নেওয়াটা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, নিজের নিজের জায়গা যেহেতু আছে, সরজমিনে এসে ভিজিট করবে, দেখে শুনে দুধ মিলায় মিলায় নিয়ে যাবে।
জি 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 ভাই।
আচ্ছা তো রিপন ভাই, একদম সবার উদ্দেশ্যে সব মিলায়ে, প্রবাসী ভাইদের জন্য অনেকদিন অনেক কিছু বলেন না, সব মিলায় যদি কোনো পরামর্শ।
প্রবাসী ভাই আসলে আমরা যেভাবে কষ্ট করে আছি বিদেশ থেকে ভাই, আসলে যারা আছে তারাই বোঝে যে বিদেশের টাকাটা কতটা পরিশ্রম।
জি জি জি,
তো সেসব বাইরে অনুরোধ করে বলি, দেখেন বাইরে থেকে কিন্তু আপনার ভাই থাক আর আমার ভাই থাক, যেই থাকুক, বাইরের ফ্যামিলি কিন্তু তাদের কিন্তু টাকাই চাই।
অবশ্যই ভাই।
আর এই একটা গরু কিনতে হলে কিন্তু তার ফ্যামিলি চলানোর পরে এক বছর টাইম লাগে ভাই, একটা গরুর টাকা গোছাতে সঞ্চয় সঞ্চয় করে অল্প অল্প করে।
জি ভাই, সেটাই ভাই, অবশ্যই অবশ্যই। জি
তাহলে এই এক বছর দিয়ে একটা গরু কিনবেন, আপনি একটু যাচাই বাছাই করে কেনাটা আমি মনে করি ভালো ভাই।
আচ্ছা, সেটাই ভাই, সবার জন্যই একই পরামর্শ, যাচাই করেন আগে তারপর কেনার সিদ্ধান্ত।
হ্যাঁ, আবার দেখবেন যে খামারিকে এখন তো ভিডিও ভাই যে কোনো জায়গায় দেখবেন দেখছে, রাস্তার পরে এক গরু, ওখানে আরেক গরু, ওখানে আরেক গরু দিয়ে এভাবে মিল করে দিচ্ছে নেওয়ার জন্য।
অভাব নেই ভাই, নতুন ব্যবসায়ী যেরকম আমদানি হয়েছে, নতুন ইউটিউবাররাও হয়েছে, তো এগুলার থেকে অবশ্যই সাবধান হবেন।
হ্যাঁ, এইটা
সলিড প্রতিবেদনের চ্যানেল দেখেন, সলিড মালিক চিনে গাভী কিনবেন।
সলিড মালিক চেনেন ভাই, এটা আমি মনে করি সর্বোচ্চ। আর এদের কাছে আপনি বড় বড় খামারের কাছে আর বড় বড় যাদের কাছে যারা প্রকৃত প্রতিবেদন দিয়ে আসছে, প্রকৃত খামার, এদের কাছে আপনি যত টাকা দেবেন আপনার টাকা হারাবে না, এটা নিশ্চিত ভাই।
জি জি, ধরার জায়গা থাকে ভাই, আপনারা তো আর হারাই যাওয়ার জন্য আসেন নাই।
হ্যাঁ, না না, এটা আমার তো একদিন করবেন, আমি তো একইভাবে দিয়ে আসতেছি ভাই, দর্শক দেখতে পারে বুঝতে পারবে,
সেটাই, আজ থেকে 5 বছর আগের ভিডিও যদি রিপন ভাইয়ের কেউ দেখতে চায় সার্চ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
সার্চ দিলে পাবে ভাই।
তো রিপন ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, নতুন কালেকশনে কথা হবে।
আর ভাই একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে এই যে কিছু কিছু দর্শক ভাই বলতেছে, মানে ফোন দিয়ে আমার কাছেও বলে যে রিপন ভাই আপনাকে 20,000 50,000 1 লাখ টাকা দিচ্ছি, আপনার গরুটা পোষা দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি জি,
আসলে ভাই আপনার কাছে অনুরোধ, এইভাবে টাকা আমাকেও দিবেন না, কারুক দিবেন না, এভাবে কেউ যাবে না।
কেউ দিবে না গরু, ম্যাক্সিমাম পুরো টাকা পেইড করেন, গাভী না গেলে সেক্ষেত্রে ড্রাইভার নেওয়া সম্ভব
হ্যাঁ, এটা আমি বলি সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, গাভীর টাকা ফেড করবেন, আপনার বাদ গরু 100% হবে। পাবনা জেলার যে প্রান্ত থেকে কেনেন, যে কোনো ব্যবসা থেকে কিনবেন,
না। সেটা আমিও এই গ্যারান্টিটা দিতে পারি। আমার চ্যানেল থেকে যে কোনো প্রতিবেদন, যে কারোর প্রতিবেদন, গাভীর টাকা পুরোটা পেইড করেন, গাভী না দিলে যোগাযোগ করেন, ইনশাল্লাহ নগদে টাকা ফেরত পাবেন। আচ্ছা রিপন ভাই বিদায় নেব, নতুন কালেকশন আসলে আবার কথা হবে।
100% ভাই।
ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।